দীর্ঘ প্রতীক্ষার পর শিগগিরই চালু হচ্ছে হবিগঞ্জের একমাত্র সুইমিং পুল। 2022 খ্রিস্টাব্দে হবিগঞ্জ সুইমিং ক্লাব নামে জেলা প্রশাসন এ পুলটি নির্মাণ করে। জেলা প্রশাসনের পরিকল্পনা ও বাস্তবায়নে পুলটির ব্যবস্থাপনায় রয়েছে জেলা শিল্পকলা একাডেমি হবিগঞ্জ। মেয়েদের জন্য রয়েছে নারী প্রশিক্ষক এবং সাপোর্ট স্টাফ। প্রশিক্ষণার্থীদের ড্রেস পরিবর্তনের জন্য আলাদা একটি চেঞ্জ রুমও রয়েছে। চালুর পর অনেক প্রশিক্ষণার্থী সাঁতারে ভর্তি হয়। অনেকেই কোর্স সম্পন্ন করলেও বিভিন্ন জটিলতায় কয়েক মাসের মধ্যেই পুলটি বন্ধ হয়ে যায়। এতে বিপাকে পড়েন সাঁতার শিখতে আগ্রহী ছেলেমেয়েরা। বিভিন্ন মেরামত কাজ শেষে পুলটি আবারও চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। আশা করা যায়, আগামী আগস্টের মধ্যেই শিক্ষার্থী ভর্তি ও প্রশিক্ষণ কার্যক্রম শুরু হবে।